আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। ভিডিওতে দেখতে পাচ্ছেন এমবি ইয়াদ সাত ও ইয়াদ জিরো খেউপা রুটে অথবা গোসাইরহাট রুটে সার্ভিস দেবে এই ঈদে। তো আগামী দুই তারিখে এই আমতলীর উদ্দেশ্যে ছেড়ে যাবে ইয়াদ সাত অথবা ইয়াদ তিন, যে কোনো একটি লঞ্চ পাবেন আমতলীর উদ্দেশ্যে। তো আমতলী রুটটি চালু হতে যাচ্ছে আগামী এক তারিখ বা দুই তারিখে। দুই তারিখে ইয়াদ সাত অথবা ইয়াদ তিন পাবেন। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে পূবালী বারো, সন্ধ্যা সাতটায় ছাড়বে। পূবালী বারোর অবশ্য রং করা হবে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে কুয়াকাটা এক, বিকেল পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে। কীর্তনখোলা দশ আজকে সার্ভিস বন্ধ রাখছে, আজকে সার্ভিসে যাবে না। গতকাল রাতে কিন্তু এই লঞ্চটি ঘাটে আসছে, কিন্তু প্লেস করেনি। তো আজকে কুয়াকাটা দুইয়ের সাথে এম খান সাত লঞ্চটি যাবে বরিশালের উদ্দেশ্যে, রাত নয়টার পর ছাড়বে। ষোলা মুলাদি ষোলা মিদারহাটের রোটেশনও ভাঙবে আগামী এক তারিখের মধ্যে। এখন বর্তমানে একটি লঞ্চ চলাচল করতেছে ষোলা মুলাদি অথবা ষোলা মিদারহাট, সকাল আটটায় অথবা সাড়ে আটটায় ছাড়ে। গত শুক্রবার আওলাদ দুই লঞ্চটি আটটা পাঁচচল্লিশ মিনিটে আছে। মিদারহাটের লঞ্চ সবসময় আটটা পাঁচ মিনিটে ছাড়ে, কিন্তু অনেকটা দেরি করে এসেছিল আওলাদ দুই লঞ্চটি। প্রতিদিন সকাল আটটায় সুরেশ্বরের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। পর্বত বারো ধোয়া মোছার কাজ চলতেছে। আজ বরিশালের উদ্দেশ্যে দ্বিতীয়টি বেরোচ্ছে এম খান সাত, প্রথমটি বের কুয়াকাটা দুই। এম খান সাত এখনও এখন প্লেস করবে ঠিকভাবে, কারণ কীর্তন খোলার জন্য জায়গা রাখছিল, কীর্তন খোলা প্লেসই করেনি। অনেকে কমেন্ট করতেছে যে ভান্ডারি রুট কবে চালাবে, ভান্ডারি লঞ্চ কবে পাবো। তো আগামী এক দুই তারিখের মধ্যে শিওর ভান্ডারি লঞ্চ পাবেন আপনারা। তো প্রথম ট্রিপে আছে কুয়াকাটা দুই, আর দ্বিতীয় ট্রিপ আছে এম খান সাত। এম খান সাত লঞ্চটা আজকে ট্রিপে যাবে কিনা সেও জানা নেই, হুইসেল দিতেছে, ব্যাগারা যাবে সেই কারণে হুইসেল দিতেছে সম্ভবত।
আলাত খুলে ফেলা হচ্ছে। না, আজকে এম খান সাত লঞ্চটি লাইনে যাবে, এই পাশে প্লেস করবে, যেটা প্রথমে বলছিলাম। এখানে এনে প্লেস করবে এখন, যেহেতু কীর্তনখোলা দশ যাবে না, তাই কুয়াকাটা দুইয়ের পাশাপাশি প্লেস করবে। ঝালকাঠির উদ্দেশ্যে কোনো নৌযান নেই। ঝালকাঠি থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না। আর রাত সাড়ে আটটা নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। নন্দীবাজারের লঞ্চগুলো সোয়ারিঘাট থাকে, সেই কারণে অগ্রিম বলা যাচ্ছে না যে কোন লঞ্চটি যাবে। তো সন্ধ্যা ছয়টার দিকে এই সোয়ারিঘাট থেকে আসে নন্দীবাজারের লঞ্চ। শৌলামুলাদের উদ্দেশ্যে রয়েছে অভিযান তিন। যাত্রীর সংখ্যা অনেকটা কম এখন, কারণ কদিন পর ঈদের ঈদের যাত্রীগুলো যাবে, সেই কারণে এখন যাত্রীর চাপ কম। শোলামুলাদের উদ্দেশ্যে অভিযান তিন রয়েছে, আটটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। শোলামুলাদি থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে আসবে মিতালি চার। আগামীকাল শোলামুলাদির উদ্দেশ্যে থাকবে মানিক পাস। শোলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে মহারাজ সাত, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস আট বিকেল পাঁচটায়। রাত সাড়ে দশটায় ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে প্রিন্স আওলাদ। গতকাল নাই মিম দুই লঞ্চ ঠিক আছে ডায়মন্ডের উদ্দেশ্যে, সম্ভবত ডায়মন্ডে না গেলে সুরেশ্বর গেছে। হুম, বরগুনার উদ্দেশ্যে নৌযান নেই। বরগুনা থেকে সেটা আসবে পূবালি এক বিকেল চারটায়। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে তাসরিফ চ্যাট, রাত আটটা বিশ মিনিট ছাড়বে। বেতুয়া থেকে সেটা আসবে টিপু তেরো বিকেল পাঁচটায়। বেতুয়ায় ভাইঘাট থাকবে দৌলত খান হাকিমুদ্দিন তজুমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশন। তাসরিফের ব্যানারে কিন্তু তজুমুদ্দিন ঘাট লেখা আছে। অবশ্য তজুমুদ্দিন বেশি একটা যাত্রী হয় না।
মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ এক, তাসরিফ এক ছাড়বে সন্ধ্যা ছয়টার পর। হাতিয়া থেকে ছেড়ে আসবে সম্ভবত ফারহান সেট, খেয়াল নেই কোনটা গেছিলো। হাতিয়া বাঘাটগুলো মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, হাতিয়া। দুলিয়া, বোয়ালখালী, বাবুরহাট, চরবিশ্বাস, পাঙ্গাসা, বক্সি, চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী নয়, ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। দুলিয়া, দেউলা, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর আট, সাতটা দশ মিনিটে ছাড়বে। দুলিয়া, গঙ্গাপুর, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন সাতটা দশ, সাতটার দিকে ছাড়বে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী দশ, আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। সামনে দেউলা, দেবীচয়, গজারা, পাঙ্গাসা, গোসাইয়ের উদ্দেশ্যে আছে জাকির সম্রাট তিন, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। লামিয়া দুই এখানে কি করে? তো আলোলিত নয় আছে ইলিশের উদ্দেশ্যে দুপুর দুইটায়, ফারহান ছয় আছে ইলিশের উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে। কাঠপট্টির উদ্দেশ্যে বিকাল তিনটায় ও বিকাল পাঁচটায় দুটি লঞ্চ পাবেন। আর সুরাসের উদ্দেশ্যে মিরাজ এক দুপুর একটায়, মতলবের উদ্দেশ্যে গ্রিন সাত দুপুর দুইটায়। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।